নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। যাকে খুঁজছে সারা বাংলা, তিনি রয়েছেন পর্দার আড়ালে, আর পর্দার আড়ালে থেকে চলছে গবেষণা কার্য, রিসার্চ ওয়ার্ক। কি নিয়ে সেটাই বলবো আজকের ভিডিওতে। বলছি বাংলার তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা। লোকসভা নির্বাচনের পর ফলপ্রকাশ, তারপরেই একেবারে হাওয়া। সেই ফার্স্ট বয় যিনি প্রথম রেকর্ড সংখ্যায় জিতেছেন লোকসভা নির্বাচনে তার অপোনেন্টের এগেনস্টে, তারপর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে তিনি কোথাও নেই, রাজনীতিতে সাড়া পড়ে গেছে। কোথায় অভিষেক বন্দ্যোপাধ্যায়? তাকে কোনো কর্মসূচিতে কেন দেখা যাচ্ছে না, বা দলের কোনো কাজে তিনি কেন নেই? অবশেষে দেখা মিলল একুশের মঞ্চে। তিনি হঠাৎ করে উদয় হলেন, উদয় হয়ে একেবারে বক্তৃতা দিতে উঠলেন এবং বক্তৃতাতে তিনি চাচাছোলা ভাষায় যেমন বিরোধীদের কটাক্ষ করেছেন, তেমনই আরো অনেক অভিমানের সুর তার গলায় শোনা গেছে। তার মধ্যেই একটা কথা তিনি বলেছেন যে তিনি এতদিন কোথায় ছিলেন, কেন তিনি সামনে আসেননি, তিনি পর্দার আড়ালে থেকে কি করেছিলেন। বিশেষজ্ঞ মহলে একটি কথা উঠেছিল, যেটা সূত্রের খবর, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চোখের অপারেশনের জন্য, তার চোখে একটি প্রবলেম রয়েছে, যার জন্য তাকে প্রায়ই আমেরিকা যেতে হয় চোখের অপারেশন করাতে। সেই কাজের জন্য তিনি ছিলেন আমেরিকাতে, এই জন্য তাকে দেখা যায়নি পশ্চিমবঙ্গে কিংবা দলের কোনো কার্যে। তারপর তিনি উদয় হলেন একুশের মঞ্চে এবং সেখানে বক্তৃতা দিতে গিয়ে তিনি বললেন যে তিনি কেন এবং কোথায় গেছিলেন। তিনি বললেন যে এই যে দেড় মাস তার একটা গ্যাপ, পলিটিক্যাল গ্যাপ বলা যেতে পারে, এই দেড় মাসে তিনি অনেক কিছু অবজার্ভ করেছেন, অনেক কিছু রিসার্চ করেছেন, গবেষণা করে অনেক তথ্য বার করেছেন। কি সেই তথ্য কিংবা কার পক্ষে বা কার বিরুদ্ধে সেই তথ্য, সেটা নিয়ে তিনি খোলাসা করেননি। সেই কৌতূহল তিনি কিন্তু বজায় রেখেছেন কর্মী সমর্থকদের মনে। তবে বিশেষজ্ঞ মহল তো আগে থেকে আন্দাজ করবেই, তারা মনে করছেন যেমন লোকসভা নির্বাচনের কিছুদিন আগে তৃণমূল তৃণমূলের তরফ থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে একটি কর্মসূচি, একটি ক্যাম্পেইন পরিচালনা করা হয়েছিল, তৃণমূলের নবজোয়ার, যেটা কিন্তু একেবারেই অভিষেক বন্দ্যোপাধ্যায় দ্বারা পরিচালিত। তাকে দেখা যেত বিভিন্ন জেলায় গিয়ে প্রচার করতে নিজের হয়ে এবং সেই নবজোয়ারে ভাসতে। তাকে নিয়ে মাথায় তুলে নেচেছেন মানে অনেক কর্মী সমর্থক। তিনি প্রথমত যুব নেতা এবং সেই প্রচারের জন্য কিন্তু অনেকটা ভালো ফল তিনি পেয়েছেন, আরো অনেক বেশি তিনি জনপ্রিয় হয়ে উঠেছেন। এবার কি তিনি সেরকম নতুন কোনো একটি প্রচার, কোনো একটি ক্যাম্পেইন নিয়ে আসছেন, তার জন্যই কি রিসার্চ করা? তাহলে কি নবজোয়ারের মতো আরো কোনো একটি নতুন কর্মসূচি উঠে আসছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাতে আরো জনপ্রিয় হয়ে ওঠেন? একুশের মঞ্চ থেকে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে তেমন খুব একটা কথা বলতে দেখা যায়নি, তেমনই কিন্তু চোখে চোখ রাখতেও দেখা যায়নি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এই নিয়ে অনেক কথা উঠছে যে তাদের মধ্যে কি সবকিছু ঠিক আছে, সম্পর্কের কোনো পতন হয়নি তো?
এই নিয়ে যখন চর্চা তুঙ্গে, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই একটি লাইন যে আমি গবেষণা করেছি, এটা কিন্তু এখন নজর কাড়ছে সমস্ত বিশেষজ্ঞ মহলের। কারণ কি নিয়ে রিসার্চ করেছিলেন, কি নিয়ে গবেষণা করেছেন, সেখান থেকে তার রেজাল্ট কি উঠে এসেছে সেটা তিনি পরবর্তীতে জানাবেন এবং সেটা আমরা জানতে পারবো। নতুন কোনো পরিকল্পনা, নতুন কোনো কর্মসূচি নাকি নতুন কোনো রাজনৈতিক কৌশল, কি হতে চলেছে, হবে কি পালাবদল, সেই দিকে আমরা দেখছি। আপনারা দেখুন ডিজিটাল khabrilal, কারণ সারাদিনের সমস্ত আপডেট সহ রাজ্য দেশের সমস্ত খবর, এমনকি শুধুমাত্র খবর নয়, খবরের ভেতরে লুকিয়ে থাকা খবর আমরা দিই আপনাদেরকে। তাই চোখ রাখুন ডিজিটাল khabrilal, কারণ খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।